আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে হচ্ছে 3 তারিখ, 3রা এপ্রিল। আমরা রওনা দিয়েছি 1টা 10 মিনিটে। তো এই তো একটু একটু করে যাচ্ছি। আমাদের ফ্লাইট হচ্ছে 5টা 5 মিনিটে। তো একটু 3 ঘন্টা আগেই বেরোতে হয়। এটা কুড়িল বিশ্ব রোড পার হয়ে যাচ্ছি। আর যদিও আমরা দুজন যাব, আমি এবং আমার হাজব্যান্ড, কথা ছিল, এর ভিতরে আমাদের সঙ্গী হয়েছেন আরও তিনজন। ওই তিনজন হচ্ছেন আমার বড় ছেলে ফাহাদের বন্ধুর আম্মু, ওর আব্বু, আর হচ্ছে ওর মানে খালামণি। তা আবার মিলিভাবি আমার খুব মানে প্রিয় একজন মানুষ। তো আমরা মোট পাঁচজন উমরার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমার ছেলেদের জন্য খুবই খারাপ লাগতেছে, একটু দেখা সাক্ষাৎ করে কলিজা দিয়ে যাচ্ছি আর কি।
ছেলেদেরকে রেখে যাচ্ছি, যদিও মন খারাপ লাগতেছে, ওদের তো সহজ যাওয়ার কথা ছিল, তো আসলে কিসমত সব কিছুই।
তো বিদায় মুহূর্তে আসলে ওদেরকে কলিজা দিয়ে যাচ্ছি, খুব খারাপ লাগতেছে আসলে। যদিও অল্প কিছুদিনের সফর, তারপরেও ছেলেদেরকে রেখে যাওয়াই আর কি।
যথাসময়ে আসছি, মাত্র 2টা 11 মিনিট বাজে। এই যে আমার বাগিনা, যতবারে আমরা আসা যাওয়া করি, ও আল্লাহর রহমতে বড় অফিসার, তো সহযোগিতা করে। সব হাজি। শেষ, ব্রেকফাস্ট শেষ। এখন আমরা নামাজের জন্য, হ্যাঁ, দোতলা আমি চিনি তো, নামাজের জন্য আমরা দোতলায় যাচ্ছি।
আসলে রেডি হয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছি নামাজের, মানে বাসা থেকে পড়ে আসলে হতো। তো এখন আমরা উজু করে বেরিয়েছি, এখানে এখন দোতলায় নামাজটা পড়ে নিব।
আমাদের বোর্ডিং পাস করে তারপরে নামাজ পড়ে এখন এখানে অপেক্ষায় আছি। ওই যে আমাদের সাথে যে ভাবিরা যাবেন ওনারা আসতেছেন। এখন বাজে বরাবর 3টা, 3টার একটু বেশি হবে। তো অপেক্ষায় আছি, ওনারা একটু লেট করে ফেলছেন মনে হয় বের হতে। আমাদের 5টা 5 মিনিটেই মনে হয় না, 5টা 5 মিনিটে ফ্লাইট। তো ডিলে হবে না আশা করি, এই জাস্ট টাইমে হবে। হ্যাঁ, তো আমরা যদি আগে থেকে সিদ্ধান্ত নিতাম মদিনায় যাব, মদিনা সরাসরি যাব, তাহলে আমরা মদিনা ফ্লাইটে ওভাবেই ম্যানেজ করতাম। আসলে আমাদের প্ল্যান ছিল জেদ্দায় যাব, জেদ্দায় থেকে একদিন থেকে তারপরে যাব মদিনা হোক মক্কা হোক। তো এখন আমাদের সঙ্গী যেহেতু বেড়ে গেছে, ওইটা আবার ডিসিশন চেঞ্জ করে এখন টিকিট তো আগে করে ফেলছি, তো সরাসরি এয়ারপোর্ট থেকে আমাদের গাড়ি ধরা হয়ে গেছে, এখান থেকেই রেডি করা, এয়ারপোর্ট থেকে আমাদেরকে মদিনায় নিয়ে যাবে।
জেদ্দা 17টা 5 মিনিট, গেট নাম্বার 7-এ আমরা যাচ্ছি। আমরা এখন প্লেনে উঠবো, এই যে সবাই যাচ্ছে। প্লেনটা আমাদের এটা অনেক বড়, বাংলাদেশ বিমান। এই যে আমার বান্ধবীটা, হাতটা দেখো।
বুঝছেন তো কোনটা পিপিআই যেটা? হ্যাঁ জি ভাই, জি জি,
ছোট হাজি,
আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি এখন সকালবেলা।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম। হজ করতে যাচ্ছেন না?
2.5 বছর আমার মুনতাসিরের বয়স। 2-2.5 বছর না ওর? হ্যাঁ, আমার মুনতাসির 2.5 বছর ছিল।
ওই সময় এরকম ছিল আপনার এই সৌদি পুলিশেরা
যথাসময়ে আসলে প্লেনে উঠতেছি আল্লাহর নাম নিয়ে। আল্লাহ পাক আমাদের আশা পূর্ণ করুক, এই দোয়া করে করে আসলে যাচ্ছি। তো রমজানে আসলে আমার এই প্রথম সফর কোথাও বিদেশ যাওয়ার আর কি, প্রথম অভিজ্ঞতা। তো আমরা একদম সামনের সিটেই আমার ভাগিনা টিকিট বুক করে রেখেছিল, যার কারণে মোটামুটি সামনেই বসতে পেরেছি। তো আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
ঢাকাতে আমরা একদম সামনের সিটে বসেছি, যে ভিআইপি কেবিন ওইদিকে, আর আমরা ভিআইপি কেবিনের পরপরই দুইটা সিটের পরে। আলহামদুলিল্লাহ প্লেনে উঠে বসেছি, আল্লাহ শুকর।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে পৌঁছব।
তো আল্লাহর নাম নিয়ে উড়াল দিয়েছে প্লেন। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন সিলেটের দিকে। তো প্লেনে ওঠার পরে বুঝতেছি যে সিলেট যাবে আগে সৌদি এয়ারপোর্টে নামবে, তো এটা আগে জানতাম না। যাই হোক, ছেলেদেরকে রেখে যাচ্ছি, খুবই পরাণ পড়তেছে, নিজের দেশ নিজের শহর দেখতে দেখতেই যাওয়া হচ্ছে। তো আসলে যদিও যাওয়ার একটা আনন্দ আছে, কিন্তু আবার ওই যে ফেলে যাওয়ার বেদনাও আছে মনে, কারণ ছেলেদেরকে একাই রেখে যাচ্ছি, সব কিছু রেডি করে দিয়ে যাচ্ছি, তারপরেও মনের ভিতর তো একটা কষ্ট আছে, ওরা একা একা থাকবে, দূরে থাকবো আমরা, তো ওরা নিজেরাই করে খাবে। আল্লাহ শুক্রিয়া, ওরা বুঝদার, আমাদেরকে ছেড়ে দিয়েছে যে আম্মু আব্বু যাও, এটাই বড় কথা, আলহামদুলিল্লাহ। তো বিকেলের প্রচণ্ড রোদ জানালা দিয়ে উকি মারতেছে, তো ভালোই লাগতেছে, দেখতে দেখতে যাচ্ছি দিনের বেলা।
জীবনের প্রথম রমজানে আমরা সফর করতেছি। তো রমজানে এখন 5:30 বাজে, ইফতার দেওয়া শুরু হয়ে গেছে। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নেমেছি মাগরিবের আগ মুহূর্তে আর কি। 5:30 বাজে এখন, 5:30 5:45 বাজে। আমাদের ইফতার দিয়ে দিয়েছে যে এখানে। তো আমাদের সৌদি যাওয়ার আগে সিলেট ভ্রমণ হয়ে যাচ্ছে। এখানে থেকে প্যাসেঞ্জার উঠবে, আর এই যে অনেক সিট খালি এখনো।
যার কারণে এখান থেকে প্যাসেঞ্জার উঠবে আর আমরা নামবো না, আমরা তো যে অবস্থায় আছি ওই অবস্থায়। তো মানে ইফতারটা আমাদের এখানেই হয়ে যাবে, সিলেটে হয়ে যাবে।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, সিলেটে।
এটা ওই দিক থেকে যে চাকা দিয়ে এটা এই সিঁড়িটা এনে এখানে লাগাচ্ছে, আর এই যে এখান থেকে দরজা খুলবে।
রহমতের মাসে যাচ্ছি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর ঘরে আল্লাহ ডেকেছেন, আমরা রওনা দিয়েছি। আল্লাহ পাক নিশ্চয়ই আমাদের জন্য এটার ভিতরে কল্যাণ রেখেছেন। আমরা হাজার চেষ্টা করলেও হয়তো পারতাম না, আল্লাহ যদি রহমত না থাকতো। তো আল্লাহ পাক আমাদের জন্য নির্ধারিত করে রেখেছেন, আর আমরা আল্লাহর রহমতের আশা নিয়ে যাচ্ছি আল্লাহর ঘরে। আল্লাহ যদি কবুল করেন। রমজান মাসটা পুরো মাসটাই থাকার ইচ্ছা ছিল, তো একটু টিকিট পাওয়া টাওয়া সব মিলিয়ে আর কি একটু হয়ে ওঠেনি।
সবাইকে যারা সিলেট নামতেছেন তাদেরকে ইফতার দিয়ে দেওয়া হয়েছে, সবাই ইফতার নিয়েই নেমে যাচ্ছেন যাত্রীরা। আর এখান থেকে আবার নতুন যাত্রী উঠবেন। তো আমার ছেলেদের জন্য খুব গরম পড়তেছে, ও একটু আগে কথা হয়েছে, ওরা ইফতার তৈরি করতেছে মুত্তাকি মুনতাসির সহ দুজনে মিলে।
আজকে হচ্ছে বাংলাদেশের 11 রমজান আর সৌদি হচ্ছে 12 রমজান। তো ইফতারে যা যা দিয়েছে,
জিলাপি, বুট, পেঁয়াজ, পাকোড়া আর একটা জুস। এখন 8টা 48 মিনিট। তো আমাদের খাবার দাবার শেষ, খাবারটা ভালোই ছিল। আমরা এখন ভারত পার হচ্ছি, এ চলে গেছে।
তো যেখানে আমাদের 11টা 11:30টায় সৌদি টাইমে নামার কথা, সেখানে রাত 1:30টায় আমরা ল্যান্ড করেছে প্লেন। তো আলহামদুলিল্লাহ একটু লেট হলেও মানে সুস্থভাবে সুন্দরভাবে আসতে পেরেছি। বাংলাদেশ এয়ারলাইন্সে এমনি ভয়ে ভয়ে ছিলাম, এটাতে অনেক মানে ভোগান্তি হয় নাকি শুনেছি। তো না, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালোই ছিল। বারবার খাবার দিয়েছে, কিছুক্ষণ পরপরই খাবার ছিল, আর সিটটাও ভালো ছিল। তো এই তো আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। আমাদের সামনে যে সিঁড়িটা ছিল সেটা দিয়ে। এখানে এই প্লেনটাতে দুইটা দরজা ছিল, বিশাল 500, প্রায় 500 লোকের বিশাল প্লেন। তো যার কারণে আমরা আগে বসেছি, আগে নেমেছি। আর এখন আমার বান্ধবীরা নামতেছে, ওরা একটু যেহেতু পিছনে ওদের সিটটা ছিল, লেটে এসেছিল, তো যার কারণে ওদের লেটেই নামতে হয়েছে। তো আমরা সব কিছু শেষ করে একদম লাগেজ টাগেজ নিয়ে ওয়াশরুম সেরে তারপরে এখন বেরিয়ে পড়েছি মদিনার উদ্দেশ্যে। আমাদের সামনে গাড়ি আছে, গাড়িতে যাচ্ছি। আমাদের জন্য অপেক্ষা করছে ড্রাইভার সাহেব, কারণ অনেক টাইম লং হয়েছে। ও এসে সেই 11টা, 11:30 থেকে বসে আছে, কারণ ও তো জানতো না আমাদের ডিলে হচ্ছে। তো যাই হোক, কিছুই করার নাই, আর আছে ও আলহামদুলিল্লাহ। তো আমরা এখন মদিনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা এখানে ওটস নিয়ে নিয়েছি, এখন বের হব। এখন টাইম হচ্ছে 2:15। দুজনের জন্য দুই বক্স, আর এই ব্যাগে নিয়ে নিব। এখানে ওটসের বয়ম। এখানে আমরা একটু একটু টুকটাক জিনিস এনেছি, সেটা পরে দেখাবো। আর আমাদের আজকের রুমটা হচ্ছে এটা। আমরা এসে আসলে পৌঁছাইছি আসরের পর, সরি, ফজরের পর পরই আসছি এখানে। তো এসে হোটেল খুঁজে পাইতে আমাদের একটু লেট হয়েছে। এরপর আলহামদুলিল্লাহ এটা পেয়েছি, ভালোই আছে মোটামুটি। তো এখন আমরা আসর, মাগরিব, এশা একবারে পড়ে আসবো। তো ওই জন্য আমরা এখন 2:30টায় বেরিয়ে যাব, কারণ এখানে 3:30টায় নামাজ, তো 3টায় নাকি গেট বন্ধ হয়ে যায়। আর এখানে ওয়াশরুমটা অনেক ভালো, নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে সুসু করার জন্য। আর এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল দিয়েছে, সুন্দর। ছোট্ট একটা ডাইনিং টেবিল, গোল। আমরা এসে এত বেশি ক্লান্ত ছিলাম যে একদম ঝটপট ঘুমাই গেছিলাম, যার কারণে সব এলোমেলো হয়ে গেছে। বিসমিল্লাহ পড়ে আমরা নবীর রওজার দিকে যাচ্ছি আল্লাহর নাম নিয়ে। আমরা আছি তিনতলায় আর ভাবিরা আছে নিচতলায়। দুইটা রুম আলাদা আলাদা পাইছি এর জন্য। ও, এখানে কোরআন তেলাওয়াত দেওয়া আছে, মিউজিক লিফটের ভিতরে।
তো এটা হচ্ছে নিচের লবি। তো আমরা ভাবিদের জন্য অপেক্ষা করতেছি, একসাথে হয়ে তারপর যাব নবীর রওজার দিকে আর কি, দরুদ পড়তে পড়তে।
এই যে আলহামদুলিল্লাহ, আমরা নবীর রওজার সামনে এখন আছি, মিম্বার দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আমরা যে আবার নবীর রওজায় আসতে পেরেছি। আলহামদুলিল্লাহ। নবীর রওজায় আমরা আসরের নামাজ পড়বো, এই জন্য বেরিয়েছি। 2:45টা বাজে, একটু পরে আজান দিয়ে দিবে, 3:30 মেবি আসরের আজান। তো আমাদের হোটেলটা এই যে ঢাকা হোটেল, এখানে ঢাকা হোটেলের উপরেই আমরা আছি, আমাদের ঢাকা হোটেল। এখান থেকে বাস ছেড়ে মনে হয় মক্কার দিকে যায় এগুলা।
নবীর প্রতি সালাম এবং দুরুদ পেশ করতে করতে আমরা ঢুকে পড়েছি এখন মসজিদের দিকে। তো আমরা মদিনায় কতদিন আছি বা কিভাবে আমাদের মদিনা কেটেছে তা সামনের ভিডিওতে দেখতে।
বিসমিল্লাহ পড়ে আমরা এখন নবীর রওজায় ঢুকবো 25 নাম্বার গেট দিয়ে। 25, 26, 24 এই গেটগুলো হচ্ছে মহিলাদের জন্য। আলহামদুলিল্লাহ, নবীর রওজায় আমরা এখন বসে আছি। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। হাজারো শত কষ্টের মাঝেও যে আল্লাহ পাক আমাদেরকে এই নবীর রওজায়, নবীর সাথে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে আমাদের রমজানটা এক ওয়াক্ত ইফতার নেওয়ার তৌফিক দান করেছেন, আল্লাহর দরবারে শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমাদেরকে রাসূলের রওজা এনেছেন। দুনিয়ার ভিতরে এর চেয়ে বড়, এর চেয়ে উত্তম মসজিদ আর কোনটা হতে পারে? এটাই উত্তম মসজিদ, আলহামদুলিল্লাহ। এই উত্তম মসজিদে যে আসতে পারছি, এই জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া। এই রমজানে, এই মহিমান্বিত দিনগুলিতে। এটা হচ্ছে লেডিসদের জন্য। আমরা আসরের নামাজ পড়বো, আজান দিবেন একটু একটু পরেই। তো নামাজের জন্য, আসরের নামাজের জন্য অপেক্ষা করছি। আজকে হচ্ছে 4 তারিখ, আমাদের বাংলাদেশে হয়তো 12 রমজান, আর এখানে হচ্ছে সৌদি আরব 13 রমজান। আমরা আছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে। আজকে প্রথম ইফতার আমাদের এখানে হবে, প্রথম রোজার মানে মদিনায় হচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেক আরামে আছি, কোনো অসুবিধা নাই। তো আমরা তো সকালে এসে পৌঁছাইছি, দুপুরটা একটু ঘুমাইছি, উঠে জোহরের নামাজ আমরা হোটেলে পড়ে তারপরে 2:30টার দিকে রওনা হয়ে এখানে আসছি। এখন আসর নামাজ পড়ে আমরা তসবিহ তাহলিল পড়ছি, আর এখানে আমাদের জন্য ইফতারের জন্য সব দস্তরখান বিছিয়ে দিয়েছে, একটু পরে ইফতার পরিবেশন করবে আর কি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। রমজান প্রথম, মানে জীবনের প্রথম রমজান আল্লাহর ঘর এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে এসেছি। তো এটা আমার জন্য অনেক সৌভাগ্যের, অনেক ভাগ্যের ব্যাপার বা অনেক, কি বলবো, খুশির ব্যাপার এটা আর কি। খাদেমারাইন সুন্দরভাবে ইফতার পরিবেশন করে দিচ্ছেন সবাইকে, এক প্যাকেট ইফতার, তারপরে আরও কি কি যেন দিচ্ছে, আসলে আমরা বুঝবো আর কি। যে অনেক খাদেমা, মানে যারা ভলান্টিয়ারের কাজ করেন তারাই এগুলো কার্টুন, এই যে আমাদের পাশেই কার্টুন, এখান থেকে নিয়ে নিয়ে সব জায়গায় পরিবেশন করছেন। যে আমাদেরকে দিয়ে গেছে কি কি এখানে, খেজুর, দই আর একটা পানি, একটা টক দই, একটা।